সুরা ইখলাস দ্বারা তাওহীদের দুর্গের ভিতরে ঢুকে গেলেন। সুরা ইখলাস নিয়মিত পড়বেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো মুশরিক, পৃথিবীর কোনো দাজ্জাল, পৃথিবীর কোনো নাস্তিক তোমাকে বন্ধু আল্লাহর কসম তোমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। সুরা ইখলাস তাওহীদে খালেসের সূরা। আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীতে যত বাতিল মতাদর্শ ছিল, যত বাতিল মতাদর্শ আছে, কিয়ামত পর্যন্ত যত বাতিল মতাদর্শ আসবে, সকলের কলা কামা করে দিয়েছে, সকলকে মূল উৎপাটন করে দিয়েছে এই পাঁচ শব্দ। সুবহানাল্লাহ বলে না? এই পাঁচ শব্দ কি করে দিয়েছে বলেন? সকলকে কি করে দিয়েছে? মূল উৎপাটন করে দিয়েছে। প্রথম বাক্য ছুড়ে দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। ইসলাম ছাড়া, তাওহীদে খালেদ ছাড়া আর যত মতাদর্শ আছে সকলকে মূল উৎপাটন করে দিয়েছে হুয়াল্লাহু আহাদ। বলেন হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি বলে দেন আমার আল্লাহ তিনি আল্লাহ, হুয়াল্লাহু তিনি আল্লাহ, আহাদ তিনি একা, তিনি একক, তিনি একক, তিনি একক। পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে কেউ আর এককের কায়েল না, কেউ আর এককের কায়েল না, তিনি একক। এককের কায়েলওয়ালারা তুমি মুওয়াহিদ, এককের কায়েলওয়ালারা তুমি তাওহীদওয়ালা, এককের কায়েলওয়ালারা তুমি নাজাতওয়ালা। তুমি কি ওয়ালা? কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। তিনি আল্লাহ কি এক? তিনি আল্লাহ একক। একের আগে যেমন কেউ নাই, আমার আল্লাহর আগেও কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। একের আগে যেমন কি কেউ নাই, আমার আল্লাহর আগেও কেউ নাই। আমি যেটা বললাম রব্বুল আলামিন আপনি একাই আসমান বানিয়েছেন, একাই জমিন বিছিয়েছেন, একাই পাহাড়গুলো উঠিয়েছেন, একাই আপনি সূর্য উঠান, একাই আপনি সূর্য ডুবান, একাই আপনি চাঁদ উঠান, একাই আপনি পূর্ণিমা করেন, একাই আপনি আবার অমাবস্যা করেন, একাই আপনি গাছগুলো উঠান, একাই গাছগুলো মারেন, একাই মানুষগুলোকে বানিয়েছেন, একাই বড় করেছেন, একাই সব করেন। আপনি একা পারেন কিভাবে? রব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ। আমি আহাদ এর দলিল আমি সামাদ, আমার আহাদিয়তের দলিল আমার সামাদিয়ত। আমি সামাদ হওয়া আহাদের দলিল, আমি আহাদ, আমি সামাদ। আমি যেমন আহাদ আমি তেমন সামাদ। আর কেউ সামাদ না, আর কেউ আহাদ না, আর কেউ সামাদ না, আর কেউ আহাদ না, আর কেউ মাবুদ না, আর কেউ কি না, আর কেউ মাবুদ না, আর কেউ দেনেওয়ালা নাই, আর কেউ লেনেওয়ালা নাই, আর কেউ হাই নাই, আর কেউ কাইয়ুম নাই। আমি আহাদ, আমি সামাদ। বলেন আমি আহাদ, আমি কি? একবার ভাবেন তো দেখি, মায়ের পেটে আমাকে কয়জনে বানিয়েছে?
আবার বলেন কয়জনে? বলেন আহাদ। বলেন কে? আবার বলেন কে? তিনি আমাকে বানাতে পারলেন কিভাবে? সারা দুনিয়ার সমস্ত নারীদের পেটে, সারা দুনিয়ার সমস্ত মাদিদের পেটে যতগুলো বাচ্চা আছে, চাই সেটা জানোয়ার হোক, চাই সেটা মানুষ হোক, চাই সেটা জলে হোক, চাই সেটা স্থলে হোক, সবগুলো জানোয়ারের মায়ের পেটে এক এ টাইম যতগুলো বাচ্চা আছে, কোনোটার চোখ বানাচ্ছেন, কোনোটার জিহ্বা বানাচ্ছেন, কোনোটার কলিজা বানাচ্ছেন, কোনোটার হাত বানাচ্ছেন, কোনোটার পা বানাচ্ছেন, কোনোটার চুল বানাচ্ছেন, কোনোটার ভ্রু বানাচ্ছেন, কোনোটার কান বানাচ্ছেন। এট এ টাইম কোটি কোটি মাদের পেটে এট এ টাইম কেমনে বানান? তিনি বলেন আমি আহাদ এজন্য বানাই, আমি সামাদ এজন্য পারি। কি দিয়েছেন রব আমাকে সূরা ইখলাস? হ্যাঁ, কি দিয়েছেন রব আমাকে সূরা ইখলাস দিয়ে? এজন্য একজন সাহাবীকে রাসূল মদিনায় তয়্যিবায় মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। কি? মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। ওই সাহাবী মাগরিবেও পড়েন সূরা ফাতিহার পরে একটা সূরা মিলিয়ে, মাগরিবের পরেও পড়েন সূরা ইখলাস, দোনো রাকাতে পড়ে সূরা ইখলাস, আবার এশায় দোনো রাকাতে সূরা ইখলাস, আবার ফজরে দোনো রাকাতে সূরা ইখলাস। সূরা মিলে আবার কি পড়ে? সূরা মিলে আবার সূরা ইখলাস, সূরা মিলে আবার কি? সাহাবায়ে কেরাম গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য যে ইমাম পাঠিয়েছেন তিনি সব রাকাতে সূরা ইখলাস পড়ে। রাসূল বললেন, তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন সূরা ইখলাস পড়ছেন। সাহাবায়ে কেরাম গিয়ে জিজ্ঞেস করলেন, মা হামালাক আলা কিরাআতি সূরাতুল ইখলাস, আপনি কেন পড়ছেন সূরা ইখলাস? সাহাবী উত্তরে বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় ভালোবাসি। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কেন আপনি এই সূরাটাকে বড় ভালোবাসেন? এবার তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, এই সূরার মধ্যে আমার রব শুধু তার নিজের কথা বলেছেন, এই সূরার মধ্যে আমার রব শুধু তার নিজের কথা বলেছেন, এজন্য আমি সূরাটাকে বড় ভালোবাসি। সূরাটা আহাদ, সূরাটা সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই চারটে পাঁচটা আয়াত দিয়ে আমার রব শুধু নিজের কথা বলেছেন, শুধুই নিজের কথা বলেছেন, নিজের পরিচয় দিয়েছেন। লিআন্না ফিহা আওসাফার রহমান।